হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে শেয়ার করব, এখন তো কুটুসের স্কুল ছুটি, ওর সকালবেলার রুটিনটা, মানে ও কী কী করে, কী কী খায়, কী পড়াশুনো করে, এইসব।
এইটা বলো তো কি? আর এইটা
তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকে দেখে থাকলে পেজটা ফলো করে দিও। সকালবেলা ঘুম থেকে উঠে এখন আমি ওকে ব্রাশ করাচ্ছি। আগেও নিজে নিজে ব্রাশ করতো, কেন কিন্তু এখন এই ডেন্টিস্টকে দেখানোর পরে আমি ওকে ব্রাশটা করিয়ে দিই, কারণ পুরো সামনের দাঁতগুলো কালো হয়ে যাচ্ছে। ওই জন্য ব্রাশ করে মুখ টুক ধুয়ে এখন এসেছে ওষুধ খেতে। ওর ওই সকালবেলা একটা নেক্সপ্রো জুনিয়র ডক্টর এখন ওকে দিয়েছেন, এটা মেনলি বাচ্চাদের গ্যাসের জন্য। তো সকালবেলা এখন ওই ওষুধটা খাচ্ছে, ওটা একটা গুঁড়ো ওষুধ মুখের মধ্যে ঢেলে দিতে হয়, আর তারপরে একটু জল চাইলে খেতেও পারো। তো ওটা খেয়ে তারপরে এখন একটু ওকে সেরিগ্রো খাওয়াচ্ছি। বিভিন্ন দিন বিভিন্ন ব্রেকফাস্ট করে। আজকে আমি ওকে সেরিগ্রো দিয়েছি, অন্যান্য দিন অন্য অন্য জিনিস দিই, তবে দুধের কোনো জিনিস তো এখন ওর বারণ, তো তাই জন্য দুধের কিছু খাওয়াতে পারছি না। তো সেরিগ্রো খেয়ে এখন ওকে আমি পড়তে বসিয়েছি। পড়ার মধ্যে ওকে আমি পড়াই হচ্ছে ওই তোমার এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটা অ্যালফাবেট দিয়ে একটা করে ওয়ার্ড,
কুইন। আর আর ফর নেবে, বলো এটা কি? আচ্ছা কিনে দেবো। এটা কি বলো?
আর কিছু ফ্রুটস, ভেজিটেবলস এইসবগুলো পড়াই। এটা হচ্ছে একটা বোর্ড বুক, যেটা ওর একদম ছোটোবেলা থেকে আছে, মানে প্রায় 3 মাস বয়সে কেনা হয়েছিল, সেটাই এখনও আছে খুব ভালোভাবে।
আচ্ছা এইটা কি?
আর এখানে
এইটা বলো তো কি? আর এইটা?
এরপর এই ভেহিকলসগুলো একটু পড়াই, আর কিছু অ্যানিমালসের নাম পড়াই, আর যেগুলো মানে প্রত্যেকদিন বাচ্চাদের একটু মনে না করালে তো ওরা ভুলে যাবে, তাই জন্য। তার স্কুলেরও একটা বই আছে, কিন্তু এখন আমি সেটা পড়াচ্ছি না, এটার থেকেই পড়াচ্ছি।
বি লেখো,
তো এরপর আমি একটু ওকে লেখাই।
সি লেখো,
এখন ও তো এ থেকে এফ অবধি লিখতে শিখেছে, তবে লিখতে সবচেয়ে বেশি ভালোবাসে পড়ার থেকে।
উল্টো দিকে সার্কেল, হ্যাঁ ডি লেখো, লাইন টেনে
তো বেশ অনেকবার করেই লিখতে চায়। মোটামুটি এই স্লেটটা দুবার আমি ভরে দিই, মানে দাগ টেনে দিই, ও দুবার ভরে দেয়।
পুরোটা।
যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি লেখাগুলো পরিষ্কার হবে।
এত দূরে খড়ি ধরতে হয় না মাম্মা,
এরপর একটু ড্রয়িং করাই, মানে এই কালার করাটা ওর ছোটোবেলা থেকে অনেক বেশি প্রিয়, ও খুব ভালোবাসে কালার করতে। আর এই বছর তো ও স্কুলে ফার্স্টও হয়েছিল কালারে, তো কিন্তু ও মাঝখানে না প্র্যাকটিস করেনি। ওই আমার শ্বশুরমশাই মারা গেলেন, আমার অপারেশন হলো, তারপরে আমি ওকে ঠিকঠাক সময় দিতে পারছিলাম না, তাই জন্য ড্রয়িংটা এখন আবার খারাপ হয়ে গেছে, মানে কালার করাটা আর কি।
বাইরে যেন না বেরোয়।
তো সেটাই এখন আর একটু একটু করে প্র্যাকটিস করাচ্ছি আবার।
তারপর তোমারই তো বাইরে বেরিয়ে গেছে, আর অর্ধেক পুরো সাদাই হয়ে রয়েছে। ঠিক করে করো।
এই হলো ওর সকালের পড়াশুনো। এরপর ও সমস্ত কিছু নিজের কালার, তারপর স্লেট, খড়ি যা যা বার করে সেগুলো সব গুছিয়ে রাখতে শেখাচ্ছি আর কি। তো সেগুলোই সব নিজের জায়গা মতো গুছিয়ে রেখে তারপরে খেলাধুলো করে।
যেহেতু একটু দেরি করে ওঠে আর এই সময়টায় তো ওর স্কুলে থাকার কথা, তো তাই জন্য এই সময়টায় পড়াতে আমার খুব একটা অসুবিধে হয় না। তো এখানে আমি ওর খেলনাগুলো এনে দিয়েছি, ও কিছুক্ষণ এখন খেলবে। আসলে এখন মিষ্টুও নেই, তাই জন্য আরও বেশি বোর হয়ে যায়। আর একা একা একটু খেললো, আর তারপরে এখন এসেছে স্নান করতে। এই তেলটা আমি ওকে মাখাই, আর এটা হচ্ছে শ্যাম্পু, আর এটা ওর বডি ওয়াশ। এরপরে ওকে স্নান টান করতে দিই। এখন ও এমনিতে স্নান করতে খুবই ভালোবাসে, কিন্তু ওই মাথায় জল দিলে ভীষণ চিৎকার করে, ভীষণ লাফালাফি করে। তো চুলে তেলটা লাগিয়ে দিই, আর ওই তেলটাই ডক্টর বলেছিলেন সারা গায়ে লাগাতে, যখন কোনো অ্যালার্জি বা কিছু বেরোবে না তখন লাগাতে। তো ও দেখি এই গরমের মধ্যে প্রত্যেক দিনই বডি ওয়াশ মাখতে চায়, তো ওটাই মাখে। আর তারপরে ওই অ্যাটোগ্লাটা আমি ওর স্কিনে ব্যবহার করি, কারণ ওর স্কিনে না মাঝে মাঝেই অ্যালার্জি বেরোতে থাকে, ওই জন্য ওই অ্যাটোগ্লাটাই আমি সারা বছর ধরে মাখাই। আর এখন এই চুল টুল আঁচড়ে ড্রেস ট্রেস পরে একেবারে রেডি হয়ে এরপর এখন যাচ্ছে একটু তুলসী গাছে জল দিতে। তো এটা আমি ওকে প্রত্যেক দিনই করাচ্ছি, শেখাচ্ছি আর কি, যে স্নান টান করে একটু ঠাকুরকে পুজো দিতে হয়। তো তুলসী গাছটা তো আমাদের ওই জানলার ওপরে, ওখানে ওর হাত পায় না, ওই জন্য একটা চেয়ার এনে ওটার ওপরে উঠে তারপরে ও গাছে জলটা দেয়। তো ওটাই এখন করছে। আর জানি না কতটা কি শেখাতে পারবো, তবে চেষ্টা করে চলেছি। যখন ওর স্কুল থাকবে তখন তো স্কুলে যাওয়ার আগে এসব করতে পারবে না, সময় হবে না, কারণ আমার মেয়ে ভীষণ ঘুম কাতুরে, যতটা ঘুমিয়ে থাকা যায় আর কি ততটাই ভালো ওর জন্য। তো ওই জন্য ও একদম উঠেই সোজা স্নান টান করে খেয়ে স্কুলে চলে যায়। এখন ছুটি আছে তাই একটু শিখিয়ে নিচ্ছি আর কি। সকালে আমি পুজো করেই দিই, আর তারপরে ও দুপুরবেলা একটু পুজো করে প্রণাম টনাম করে এরপরে টেন্ট হাউসের ভিতরে ঢুকে যায়। ম্যাক্সিমাম টাইম এই টেন্ট হাউসের ভিতরে ঢুকে বসে থাকে। তো এখন ওকে ওই খাবার আগের ওষুধটা খাওয়াবো। এটা বোধহয় একটা হজমের ওষুধ দিয়েছে, তো খাওয়ার 15 মিনিট আগে এই ওষুধটা খাওয়াতে হয়। মোটামুটি এখন ওষুধ খাওয়া নিয়ে ঝামেলা নেই, এমনি দিলে মোটামুটি খেয়ে নেয়, একটু রিকোয়েস্ট করতে হয় শুধু। আর আগে ছোটোবেলায় বাবারে বাবা ওষুধ খাওয়ালেই বমি করে দিত, মানে একদম ছোটোবেলার কথা বলছি। আর তারপরে ওষুধ খাওয়ানোটা হেভি ঝামেলার ছিল। তো একটু ওষুধ খেয়ে জল খেয়ে এখন একটু খেলবে, কারণ এই যে এই ওষুধটা দিয়েছে, হ্যাঁ এই ওষুধটাই খাবার 15 মিনিট আগে খাওয়াতে হয়। আর এখন একটু ও খেলবে, কারণ 15 মিনিট একটু তো টাইম লাগবে, আর আমি ততক্ষণে ওর খাবার দাবার রেডি করব। আমরা দুজনে মা মেয়ে একসাথেই খেতে বসে পড়ি, কারণ কৌশিক তো থাকে না, ও তো স্কুল অফিসে চলে যায়। তো ওই জন্য আমরা দুজনের খাবার একসাথে নিয়ে আসি। প্রথমে ওকে ছেড়ে দিই, ও যা খুশি খায় ঘাটে এই সমস্ত করে, একা একা যতটা পারে খায়, ততক্ষণে আমি খেয়ে নিই, আর তারপরে ওকে আমি আবার খাইয়ে দিই যেটুকু বাকি থাকে। ভাত খাওয়ার কিছুক্ষণ পরে মুসাম্বির জুস দিই। ওকে যেহেতু বলা হয়েছে কোনো লিকুইড খাবার সবসময় বসে খেতে, ওকে দাঁড়িয়ে দিলেও ও ধরবে না, কোনো একটা জায়গায় গিয়ে বসবে, তারপরে ধরে খাবে। তো কলাও একটা খাওয়াই মাঝখানে, কিন্তু আজকে আমার কাছে কলা ছিল না বলে আর খাওয়াইনি, মানে ব্রেকফাস্টের পরে একটা কলা দিই ওই পড়তে পড়তে। তো যাই হোক, এই মুসাম্বির জুসটা খাওয়ার পরে ও ঘুমিয়ে পড়বে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আজকের জন্য টাটা।